এবারের ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে ওয়েবসাইটের ভিতরে আমাদের যে লগ ইন আইডি এবং লগ ইন পাসওয়ার্ড সেটা ব্যবহার করে ভিতরে প্রবেশ করতে পারি, মানে আমাদের কন্ট্রোল প্যানেলে আমরা প্রবেশ করতে পারি। তো আমি আগেই বলেছি যে আমি ওয়েবসাইটটা আসলেই খুবই সহজভাবে করব, যাতে আপনারা খুব সহজে বিষয়টি বুঝতে পারেন এবং আপনারা সহজে তথ্য দিতে পারেন। একটা জটিল ওয়েবসাইট করে দিলে আপনাদের পক্ষে তথ্য দেওয়া অনেক সময় ক্রিটিক্যাল হয়ে যাবে। তো এজন্য আপনাদের অবশ্যই মেইলে অথবা ফোনের মাধ্যমে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদের দিয়ে দেওয়া হয়েছে বা হবে, সেখান থেকে আপনি ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এবং ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেলে প্রবেশ করার জন্য আপনাকে অবশ্যই লগ ইনে ক্লিক করতে হবে। এই যে দেখেন আমি লগ ইনে ক্লিক করতেছি। লগ ইনে ক্লিক করার পর এখানে আমাদের একটা ইন্টারফেস আসছে বা একটা টেবিলের মতো আসছে, যেখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গা আছে। তো এখানে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড আমার যেটা আছে সেটা আমি দিয়ে আমি লগ ইনটা করে নিলাম। লগ ইনটা করে নেওয়ার পরে দেখেন এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যার একেবারে বাম সাইডে আপনার স্কুলের নাম দেখতে পাবেন এবং আপনার স্কুলের জন্য যে লোগোটা ব্যবহার করা হয়েছে সেই লোগোটাকে দেখতে পাবেন। এবং তার ডান সাইডে যদি আপনি ক্লিক করেন সেখানে আপনি একটু ব্যালেন্স দেখতে পাবেন, এস এম এসের ব্যালেন্স। এটা আপাতত আমাদের ওয়েবসাইটের জন্য যেটা দরকার নেই, তবু এখানে আছে আমাদের ইএমএস সফটওয়্যারের জন্য। তো আমি বলেছিলাম যে প্রত্যেকটি ওয়েবসাইটের সাথে ইএমএস সফটওয়্যার অ্যাড করা থাকবে। অবশ্যই আমাদের এই ওয়েবসাইটের সাথেও একটা ইএমএস ইএমএস সফটওয়্যার অ্যাড করা আছে। এই ইএমএস সফটওয়্যার হচ্ছে এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যার মাধ্যমে আমরা শিক্ষাক্ষেত্রের প্রত্যেকটা বিষয়কে খুব সহজে কন্ট্রোল করতে পারবো। তো এখানে আমাদের ওয়েবসাইটটা নিয়ন্ত্রণ করব আমরা এই এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যারের মাধ্যমে, এই জন্যই আমাদের বিষয়টা আসলে এতটা সহজ হয়ে যাচ্ছে। তো এর জন্য আমি আবার আরেকটা ট্যাবে আমি ওয়েবসাইটটা ওপেন করে দেখাই যে আমি যে ওয়েবসাইটটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে যে বেগম ফাতেমা সেকেন্ডারি গার্লস স্কুলের যে ওয়েবসাইটটা, এটা এটার আমি অ্যাডমিন প্যানেলে এখন আছি। এবং অ্যাডমিন প্যানেলের আমি একটু আমি প্রথম ভিডিওতে ওয়েবসাইটের যে কিছু বিষয় দেখিয়েছিলাম যে আমাদের হেডার সেকশান বা আমাদের slide section, about us section, এই অনেকগুলো সেকশানের কথা আমি বলেছিলাম। তো আমরা এইগুলো কন্ট্রোল করব হচ্ছে গিয়ে আমাদের কন্ট্রোল প্যানেল থেকে বা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে যে ড্যাশবোর্ডটায় প্রবেশ করেছি সেখান থেকে। তো আমাদের এখানে আমরা যদি বাম পাশে তাকাই তাহলে আমরা অনেক অনেক মেনু দেখতে পাবো, যে মেনুগুলো আমাদের সবই আমাদের স্কুলের বিভিন্ন রকম কাজে আসে। যেমন এই যে user management, system management, dashboard, account, institute set up, teacher set up, student set up, এই প্রত্যেকটা মেনুতে আমাদের অনেক কাজ আছে, যে কাজগুলো আমরা ধীরে ধীরে দেখতে পারবো বা এই কাজগুলো আসলে কোন কিসের জন্য হচ্ছে বা এটার দ্বারা কি হবে, এই সবগুলোই আমরা কোন পরবর্তীতে দেখিয়ে দেব। তো অ্যাট ফার্স্ট আমরা যে বিষয়টা নিয়ে কাজ করব আজকে সেটা হচ্ছে গিয়া আমরা আমাদের এই যে যে স্কুলের নামটা, লোগোটা, ঠিকানাটা, অথবা এই যে যে আমাদের অ্যাবাউট আ সেকশান, আমাদের বাণীগুলো, এই এই বিষয়গুলো যে সেক্টরটায় আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনারা এই সেক্টরটা সহজে এডিট করে নিতে পারেন বা আপনার প্রয়োজন মতো সাজাতে পারেন। যেমন আমার স্কুলের নামের বানান যদি ভুল হয় বা আমার স্কুলের নামটা যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে আপনি কোথা থেকে করতে পারবেন সেটাও আমি এই সেকশানটা থেকে দেখিয়ে দেবো। তো এইটা দেখার জন্য অ্যাট ফার্স্ট আমাদের লগ ইন করতে হয়েছে।
এই যে যে log in log in panel, এই লগ ইন প্যানেলে ক্লিক করার পর আমার একটা ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড চেয়েছে। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পরে আমার এই যে যে ড্যাশবোর্ড বা ইন্টারফেস এটা এসেছে, এটা হচ্ছে আমাদের অ্যাডমিন ইন্টারফেস বা অ্যাডমিন ড্যাশবোর্ড। এখান থেকেই আমরা ওয়েবসাইটটাকে কন্ট্রোল করব। তো অ্যাট ফার্স্ট আমি আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে বিষয়গুলো আমাদের এই মুহূর্তে দরকার নেই সেগুলো আগে বলে রাখতেছি। প্রথমে আপনার ইউজার ম্যানেজমেন্ট, এটা আপাতত আপনার আমাদের কোনো দরকার আসতেছে না, সিস্টেম ম্যানেজমেন্টটাও দরকার আসতেছে না, কিন্তু এগুলোর কাজ আছে, এগুলো যখন দরকার হবে তখন আপনাদের আবারও দেখিয়ে দেওয়া হবে যে এগুলোর আপাতত কাজ কি। কিন্তু আমাদের ওয়েবসাইটের জন্য এগুলোর এখন পর্যন্ত এখন আপাতত কোনো কাজ নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে ইনস্টিটিউট সেট আপ, এবং এই আমি দেখাচ্ছি user management, system management, dashboard, এই তিনটা বাদ দিয়ে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে যদি আমি যাই, এখানে দেখা যাচ্ছে আমাদের স্কুলের বিভিন্ন রকম অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে অ্যাড করা যায়, কিন্তু এটাও আমাদের এখন পর্যন্ত যেহেতু আমরা অ্যাকাউন্ট অ্যাড করতেছি না সেহেতু ওটাও বাদ থাকতেছে। এবং এই যে যে ইনস্টিটিউট সেট আপ, এটা থেকে আমরা কাজ শুরু করবো। এই ইনস্টিটিউট সেট আপে ক্লিক করলে এখানে অনেকগুলো মেনু আসছে এবং আমাদের প্রথম কাজ হবে এই ইনস্টিটিউট সেট আপ নিয়ে কাজ করা এবং এই ইনস্টিটিউট সেট আপের প্রোফাইল সেট আপটা আমরা অ্যাট ফার্স্ট শিখব যে প্রোফাইল সেট আপটার মাধ্যমে আমরা কোন কোন কাজ করতে পারবো। এবং এই প্রোফাইল সেট আপটার মাধ্যমে আমি আপনাদের বলেই দিচ্ছি যে আমি আমাদের এই লোগো চেঞ্জ করতে পারবো, আমাদের স্কুলের নাম চেঞ্জ করতে পারবো, ঠিকানা চেঞ্জ করতে পারবো এবং এখানে যে অ্যাবাউট our school সম্পর্কে যে বিস্তারিত লেখা আছে এটারও কন্ট্রোল করতে পারবো। তারপর আমাদের আমাদের সভাপতির বাণী বা প্রধান শিক্ষকের বাণী, এই প্রত্যেকটা সেক্টর এই শুধুমাত্র আমার ড্যাশবোর্ডের প্রোফাইল সেট আপ থেকেই আমি এটাকে কন্ট্রোল করে নিতে পারবো। তো পরের ভিডিওতে আমি বিষয়টি দেখ আচ্ছা, আমি আরেকটা স্কুলের ওয়েবসাইট ওপেন করেছি যেটা আসলে কোনো তথ্য দেওয়া নেই, কারণ আমি চিন্তা করলাম যে তথ্য ছাড়া একটা ওয়েবসাইট দিয়ে আপনাদের দেখাইলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো সেজন্য আমি এই যে আরেকটা স্কুলের ওয়েবসাইটটা ওপেন করলাম এবং এখানে দেখেন আপনারা দেখতে পাবেন ওয়েবসাইটটা সম্পূর্ণ ফাঁকা, এখানে কোনো ধরনের কোনো তথ্যই দেওয়া নেই এবং শুধু স্কুলের নামটা লেখা আছে বা একটা লোগো দেওয়া আছে। তো আমি এটার কন্ট্রোল প্যানেল থেকে দেখাচ্ছি যে এখানে আমরা কিভাবে তথ্যগুলো ইনপুট করতে পারি এবং ইনপুট করলে আমাদের ওয়েবসাইটটা আসলে কেমন দাঁড়ায়। তো আমি এই ওয়েবসাইটটার অ্যাডমিন প্যানেলে আসছি এবং এখানে দেখেন স্কুলের নামটা লেখা আছে। আমার আগের স্কুলের নামটা চেঞ্জ করা চেঞ্জ করা হয়ে গেছে, কারণ আমি এখন অন্য স্কুলে লগ ইনে আছি। তো আমি বলেছিলাম যে আমরা উপরের যে কন্ট্রোলগুলো বা আমাদের ওয়েবসাইটের হেডার হেডার পার্ট এবং আমাদের এই যে অ্যাবাউট our school part, এই বিষয়গুলো আমরা কন্ট্রোল করতে পারবো সেটা হচ্ছে গিয়ে আমাদের ইনস্টিটিউট সেট থেকে। তো আমি ইনস্টিটিউট সেট আপে ক্লিক করার পরে আমার পরবর্তী অপশন হচ্ছে প্রোফাইল সেট আপ। এই প্রোফাইল সেট আপে আমরা ক্লিক করব এবং এখানে দেখেন আপনি অনেক অপশন আছে এবং প্রত্যেকটা অপশন নিয়ে আপনি কাজ করতে পারবেন, কিন্তু আমরা অ্যাট ফার্স্ট আমরা দেখতেছি প্রোফাইল সেট আপ। তো প্রোফাইল সেট আপে যখন আমি ক্লিক দিব তখন দেখেন আমার সামনে একটা নতুন ইন্টারফেস আসছে এবং এখানে দেখেন একেবারে ক্লিয়ারভাবে লেখা আছে ইনস্টিটিউট প্রোফাইল, মানে আমার বিদ্যালয়ের যেটা প্রোফাইল সেটা। এখানে ইনস্টিটিউট নেম, ইনস্টিটিউট নেম এখানে ইংরেজিতে আছে, বাংলা আছে এবং ইনস্টিটিউট মেটা টাইটেল। আপনি যখন কাজ করবেন তখন এই তিনটা নামই আপনি একরকম রাখবেন। যেমন যেটা ইনস্টিটিউট নেম ইংলিশ সেটা ইংরেজিতেই দেবেন, যেটা বাংলা সেটাও আপনি ইংরেজিতে দিচ্ছেন, এবং যেটা মেটা টাইটেল, মানে আমি বলতে চাচ্ছি যে আপনার এই তিনটা নামই সেম রাখবেন। এবং যখন যেটা পরে যদি সংশোধন করতে হয়, যেমন এই বাঁশবাড়িয়া নামটা সংশোধন করে আপনি যদি অন্য কোনো নাম রাখতে চান বা স্কুলের নামটা যদি ক্লিয়ার পুরোটাই চেঞ্জ করতে চান, তাহলে আপনার তিনটা অপশনই কেটে ঠিক করে দিতে হবে এবং তিন জায়গায় সেম নাম রাখতে হবে। এরপরে দেখেন school শর্ট কোড, এখানে আমি যে এই যে স্কুলের একটা কোড দিয়েছিলাম school কোড, এইটা ওখানে আপনি বসায় দিতে পারবেন যে আপনার যে school কোড যেটা আছে সেটা। তারপর ইন নাম্বার, এই যে যে ইন নাম্বারটা আছে সেটা, এই যে আমাদের ওয়েবসাইটের ইন নাম্বার। তো এটা আমি যখন যদি এখান পরিবর্তন করে দিই এখান থেকে, তাহলে ওখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তারপর আছে ইনস্টিটিউট টাইপ, এটা school সিস্টেম এটাই থাকবে, মাস্কিংয়ে আপনি কোনো কিছুই করবেন না। এবং ওয়েবসাইট লিঙ্ক, এখানে আমাদের লিঙ্কটা বসানো আছে। আপনার যদি ওয়েবসাইট লিঙ্ক কোনো চেঞ্জ করা হয় তাহলে আপনি এখানে চেঞ্জ করে নিতে পারেন যে আপনার নতুন যে ওয়েবসাইট লিঙ্ক হবে, বা এই যে যেমন আমি এই ওয়েবসাইটে ঢুকেছি B J H S dot edu dot B D, আপনার ওয়েবসাইটের সেম এরকম একটা লিঙ্ক ক্রিয়েট করা আছে এবং সেটা অটোমেটিক দেওয়া আছে। যদি আপনার কখনো সংশোধন করার প্রয়োজন হয় তখন আপনি সংশোধন করে নিতে পারবেন। এবং কন্ট্যাক্ট পারসন এখানে হেড teacher থাকবে। তারপর মোবাইল নাম্বার, দেখেন এখানে তিন জায়গায় মোবাইল নাম্বার ব্যবহার করা যায়, একটা হচ্ছে মোবাইল নাম্বার, একটা হচ্ছে ফোন নাম্বার, একটা হচ্ছে ওয়েব কন্ট্যাক্ট নাম্বার। আপনি বিদ্যালয়ের জন্য যে নাম্বারটা ব্যবহার করতে চান এই তিনটা অপশনেই সেম নাম্বারটা ব্যবহার করবেন। এবং আপনার যদি পরিবর্তন করতে হয় পরিবর্তন করবেন, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন এবং পরিবর্তন করার সময় অবশ্যই আপনি তিনটা নাম্বারই পরিবর্তন করে দেবেন। এরপর দেখেন ইমেইল, ইমেইল তো স্কুলের যে ইমেইলটা আপনি এটা দিলেন, অথবা আপনি যদি এখন মনে করেন যে না স্কুলের ইমেইল এটা থেকে আমি চেঞ্জ করে অন্যটা দেবো, সেটাও দিতে পারেন। এরপর দেখেন অ্যাড্রেসটা, অ্যাড্রেস অপশনটা হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইটের এই যে যে অ্যাড্রেসটা আমি লিখেছি সেম অ্যাড্রেসটা আমার ওখানেই লেখা। আমি যদি এখান থেকে এডিট করে দিই বা কেটে দিই তাহলে অ্যাড্রেসটা চলে যাবে। তো আমি আপাতত কেটে দিচ্ছি না, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো অ্যাড্রেসটা দিতে পারেন, যেটা দেওয়া আছে সেটা যদি চেঞ্জ করতে চান বা কোনো জায়গায় সমস্যা থাকে সেটা আপনি এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। তো এটা হচ্ছে গিয়া আমি এই এখন পর্যন্ত যেটা দেখালাম সেটা হচ্ছে এই অংশটুকুর পার্টে যে বাঁশবাড়িয়া স্কুলের নামটা যেখানে লিখছি, অ্যাড্রেস, school কোড এ পর্যন্তই। এবং এই যে যে ঠিকানাগুলো লিখেছি সেই ঠিকানাগুলো যোগ হয় কোথায় দেখেন, এই যে অ্যাড্রেসের ঠিকানাটা এখানেও যোগ হবে ফুটারে, এবং কন্ট্রাক্ট মোবাইল নাম্বারটা এই যে আছে, এবং ওই আমার যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়েছিলাম সেটাও আমাদের ডান পাশে আছে। তার মানে কি আমরা এই যে যে ছয়টা অপশনের কাজ, প্রায় ছয়টা অপশনের কাজই আমরা শুধু এই মাত্র এই ছোট্ট একটা ফর্ম থেকেই করে নিতে পারতেছি। এবং এরপরে আমাদের যে কাজগুলোতে আমাদের যেখানে কাজগুলো করার দরকার নেই সেটা হচ্ছে মিশন মেসেজ, এখানে আমাদের কিছুই করার দরকার নেই, ইমেজেও কিছু করার দরকার নেই, ভিশন মেসেজেও আমাদের কোনো কিছু করার দরকার নেই, এবং অ্যাপ্রোচ মেসেজ, এই তিনটে অপশন আমাদের কোনো কিছুই করার দরকার নেই। আমরা কাজ শুরু করব অ্যাবাউট আস।
অ্যাবাউট আস মেসেজ থেকে এবং welcome message image থেকে। এখানে এই যে যে অ্যাবাউট আস মেসেজ, মানে আমাদের অ্যাবাউট আস মেসেজে আমরা যে যেটা দিব সেটা হচ্ছে আমাদের বিদ্যালয় সম্পর্কে ছোট করে একটা তথ্য বা ইনফরমেশান, যেটা আমি আগের একটা ওয়েবসাইটে আপনাদের দেখিয়েছিলাম। যেমন আবার আবার আমি একটু দেখাই, যদি আমি এই ওয়েবসাইটটায় ঢুকি তাহলে এই যে যে অ্যাবাউট our school নামে যে একটা সেকশান আছে, এই সেকশানটা হচ্ছে গিয়া আমার এই অ্যাডমিন প্যানেলের এই যে অ্যাবাউট আস মেসেজে এখানে আমি যে কন্টেন্টটা লিখছি বা যেটা লিখ, এই যে আমার এই যে যেটা লেখা আছে সেটাই আমি এই অংশটুকু লিখেছিলাম, এই যে নো কন্টেন্ট লেখা আছে, আপনি এখানে কেটে দিয়ে আপনি যে কোনো কন্টেন্ট লিখে দিতে পারেন। যেমন আমি যে এবিসি যদি লিখে দিই আপনি সেটাও লিখে দিতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাচ্ছি। তো আমি আমার কন্ট্রোল প্যানেলে আছি। তো কন্ট্রোল প্যানেল থেকে আমি যে কথাটা বলছিলাম যে about us message, about us message জিনিসটা হচ্ছে গিয়ে আমি যদি ওয়েবসাইটে অ্যাড করা মেসেজ দেখাই তাহলে এই যে অ্যাবাউট our school, এই যে যে মেসেজটা বা এই যে যে ইমেজটা সেটার সেকশনটা হচ্ছে এই যে অ্যাবাউট আস মেসেজ। এবং আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম আমরা এখানে যে সেক্টরটা নিয়ে কাজ করব না সেটা হচ্ছে আমাদের মিশন মেসেজ, মিশন ইমেজ বা ভিশন মেসেজ, ভিশন ইমেজ এবং অ্যাপ্রোচ মেসেজ, অ্যাপ্রোচ ইমেজ, এই এই অংশগুলো আমরা আপাতত বাদ রাখবো, যেটা নিয়ে আমরা কোনো কাজ করব না। আমাদের প্রথম কাজ শুরু হচ্ছে অ্যাবাউট আস মেসেজ, এবং এখানে আপনি যেভাবে লিখবেন, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাকে লিখতে হবে অবশ্যই ইংরেজি, অথবা আপনি যদি বাংলায় লেখেন তাহলে ইউনিকোড ইউজ করবেন বা অভ্র ইউজ করবেন, মানে ইন্টারনেটের ভাষা যেটা। আপনি এখানে কিন্তু বাংলায় সুতো নিয়ম যে বা অন্য কোনো ফন্ট ইউজ করলে সেটা এখানে কাজ করবে না। ইংরেজি ইউজ করলে আপনি ইংরেজি স্বাভাবিকভাবে লিখে যাবেন, কিন্তু বাংলা ইউজ করতে গেলে অবশ্যই আপনার ইউনিকোড বা অভ্রর নিকোষ ব্যান যেটা যেটাই অভ্রতে লিখে সেভাবে আপনি এটা করতে পারবেন। তো এখানে আপনি অ্যাবাউট আস মেসেজে লিখবেন হচ্ছে গিয়ে স্কুলের বিস্তারিত তথ্য, school সম্পর্কে শর্ট তথ্য করে লিখলেন বা যেমন আপনার খুশি। এখানে দেখেন আমি এখানে একটু বেশ ছোট করে লিখছি, এখানে যত বড় হবে তখন রিড মোডে দিলে আরও অনেক বড় করে পড়া যাবে। এটা খুবই সাধারণ ব্যাপার এবং এইটাই আমার ওরকম কোনো সেকশনে লেখা নাই। তো আমি যদি এখন এখানে একটা লিখি সেটা একটু পরে এখানে পাবলিশড হয়ে যাবে। তো আমি যদি এই যে এবিসি দিচ্ছি, এবিসি দেওয়ার পরে আমি এখন আপডেট করলে এটা পাবলিশড হয়ে যাবে। এরপরে দেখেন পরের সেকশনটা হচ্ছে welcome message image. Welcome message image হচ্ছে গিয়া আমি একটু আগে যেটা দেখালাম যে আমাদের লেখার সাথে আমরা একটা ছবি যোগ করেছি, এই যে একটা স্কুলের ছবি অ্যাবাউট our school, এখানে যে এই যে যে ছবিটা যোগ করা আছে এই ছবিটা আমরা কন্ট্রোল প্যানেলের এই যে যে অ্যাবাউট আস মেসেজ আছে না, এই অ্যাবাউট আস মেসেজের নিচে যে welcome message image, এই ইমেজে আমরা অ্যাড করেছি। এবং এই ইমেজে অ্যাড করা খুবই সহজ। এই যে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করবেন এবং আপনার যে জায়গায় ছবিটা আছে আপনার কম্পিউটারে অবশ্যই ছবিগুলো যখন কাজ করবেন ছবিগুলো একটা ফোল্ডারে নিয়ে রাখবেন। তো আমি এখানে আমি এখানে যে ছবিটা ইউজ করব সে ছবিটাই আমি সেখান থেকে দিয়ে দেব। যেমন আমার এখানে যদি এখন আমি কোনো ছবি দিই, আমি আপাতত দিচ্ছি না এই ওয়েবসাইটের জন্য কোনো ছবি, আপনি যে কোনো ছবি এখানে ক্লিক করে দেবেন এবং ছবির জন্য আপনার বিভিন্ন সাইজ এই চিন্তা না করেও একটা মিনিমাম মিনিমাম সাইজ যেমন থ্রি ইয়ার সাইজ বা যে কোনো সাইজে আপনার এখানে নিবে, কিন্তু ওয়েবসাইটের ছবির সাইজটা আপনার মানে ওজনটা, যেটা হচ্ছে ওয়েট, যেটা যেমন এক একটা ছবির বিভিন্ন সময় পাঁচ মেগাবাইট, ছয় মেগাবাইট, সাত মেগাবাইট এত না হয়, আপনি সবসময় এক মেগাবাইটের নিচে একটা ছবি দেওয়ার চেষ্টা করবেন যাতে ওয়েবসাইটটায় সহজে আপলোড হয়। অনেক সময় হবে পাঁচ মেগাবাইটের উপরে ছবি চলে গেলে সেটা আপলোড হইতে সমস্যা হবে। তো আশা করি অ্যাবাউট আস মেসেজ সম্পর্কে আমাদের আপাতত মোটামুটি আমরা একটা ধারণা পেয়েছি। তারপর আছে প্রিন্সিপাল মেসেজ, এবং এই প্রিন্সিপাল মেসেজটা হচ্ছে আমাদের এই যে যে সেক্টরটা, এখানে যে আমাদের president S M S M C president, এটা আমি লিখে দিয়েছি। এবং এইখানে যে মেসেজটা লেখা আছে, যে যেমন আমি এখানে লিখছি জ্ঞানী শক্তি জ্ঞানী আলো বা এরকম একটা কিছু, এবং এখানে এটা আমাদের মূল বিষয় হচ্ছে কি কি এখানে একটা বাণী প্রদান করা। যেমন স্কুলের সভাপতি একটা বাণী প্রদান করবে, সেই বাণীটা আপনি এই যে প্রিন্সিপাল মেসেজ এই অপশনটাই লিখবেন। এখন আপনি ভাবতে পারেন যে তাহলে প্রিন্সিপাল মেসেজ কেন? এটা আসলে আমাদের সফটওয়্যারে এভাবেই করা আছে প্রিন্সিপাল মেসেজ। কিন্তু এই প্রিন্সিপাল মেসেজ মানে যে আপনার প্রতিষ্ঠানের একজন প্রিন্সিপালের মেসেজ হবে সেটা না, এখানে আপনি সভাপতির মেসেজটা দিবেন। এবং এই যে প্রিন্সিপাল লেভেল দেখেন, এই প্রিন্সিপাল লেভেলে এখানে প্রিন্সিপাল লেখা আছে, এটাকে আপনি করে দিবেন, কেটে দিবেন, কেটে দিয়ে আমি president P R E S I D E N T আমি প্রেসিডেন্ট করে দিলাম। তার মানে এখন আর আপনার ওখানে প্রিন্সিপাল দেখাবে না, আপনার এখান এখন ওখানে প্রেসিডেন্ট দেখাবে। যেমন আমি যদি এই ওয়েবসাইটে ক্লিক করি তাহলে এখানে লেখা আছে প্রেসিডেন্ট এসএমসি, তার মানে কি আপনি প্রিন্সিপাল মেসেজে লিখলেও আপনার দেখাচ্ছে প্রেসিডেন্টের অপশনে গিয়ে। তো এখানে ওই প্রিন্সিপাল মেসেজটা লেখা আছে আসলে college লেভেলের জন্য অনেক সময় প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এই অপশনটা থাকে, কিন্তু আমাদের যখন স্কুলে ইউজ করতেছি তখন আমরা প্রিন্সিপাল মেসেজে শুধু লিখব সভাপতির বাণী, এবং প্রিন্সিপাল লেভেলে যখন প্রিন্সিপাল থাকবে সেটাকে কেটে আমি প্রেসিডেন্ট করে দেবো। এবং তারপরে প্রিন্সিপাল ইমেজ যেটা আছে সেখানে অবশ্যই আপনাদের স্কুলের সভাপতির একটা ছবি অ্যাড করে দেবেন, এবং ইমেজ অ্যাড করা অটোমেটিক আপনারা অনলাইনে অনেক কাজ করেছেন সেটা সবাই জানেন। চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইলে ক্লিক করার পর আপনার যে ফোল্ডারে ছবিটা আছে সেই ফোল্ডার থেকে ছবিটা নিয়ে শুধু নেবেন, ক্লিক করলেই অটোমেটিক চলে আসবে। তারপরে যে ভাইস প্রিন্সিপাল, এখানে আমরা সাধারণত হেড স্যারের তথ্যটা লিখি বা হেড স্যার যে ওয়েবসাইট সম্পর্কে যে বাণীটা দিচ্ছে সেটা আমরা লিখেছি। এই ভাইস প্রিন্সিপালের এখানে আমরা প্রধান শিক্ষকের বাণী লিখব, এবং এখানে যে ভাইস প্রিন্সিপাল লেভেল, এই ভাইস প্রিন্সিপাল লেভেলটাকে আমরা করে দিয়েছি হেড teacher. এটা আপনাদের অটোমেটিক করা আছে, এটা আপনাদের না করলেও হবে। আপনারা শুধু এডিট করবেন, যে এখানে যে লেখাটা আছে সেটাকে আপনারা এডিট করে নেবেন। আপনাদের কন্ট্রোল প্যানেলের যখন পাসওয়ার্ড পাবেন তখন ভিতরে ঢুকে দেখবেন এই লেখাগুলো আছে, সেখানে শুধু এডিট করে নিলেই হবে। এখানে আমি হেড teacher এটাই লিখে দিলাম, ফুটারটা যা আছে থাকবে। এই লোগো সেকশনটায় আপনি একটা লোগো বসিয়ে দেবেন স্কুলে, যে লোগো।